আমি আমার প্রেমিকের সাথে বাড়িতে ডেট করছিলাম, কিন্তু হঠাৎ আমার স্বামী বাড়ি ফিরে আসে। প্রেমিক ভয় পেয়ে আমাকে জিজ্ঞাসা করে, তোমার স্বামী কি আমাদের মেরে ফেলবে? এই কথা শুনে আমি ভয় পেয়ে দাঁড়াই এবং ভাবতে থাকি কি করা যায়। সঙ্গে সঙ্গে আমি টেবিলের চাদরটা টেনে নিলাম, তারপর প্রেমিকের জ্যাকেটটা খুলে ফেললাম। এরপর চাদরটা একটা পোশাকের মতো তার গায়ে জড়িয়ে দিলাম। তারপর আমি দুটো নারকেল নিয়ে তার জামার ভেতরে ঢুকিয়ে দিলাম। ঠিক তখনই দরজায় লাগানো ঝাড়ুটি পড়ে যায় আর আমার স্বামী একটা কুড়াল বের করে দরজা ভাঙতে শুরু করে। আমার প্রেমিক ভয়ে চোখ বন্ধ করে ফেলে আর আমি পাশের টেবিল ল্যাম্পটা তুলে নিই। এরপর ল্যাম্পের তরটা তার কোমরে বেল্টের মতো বেঁধে দিই। আমি কিছু ভাবার আগেই ল্যাম্পশেডটা তার মাথায় পরিয়ে দিলাম। ঠিক সেই মুহূর্তে আমার স্বামী দরজা দিয়ে মাথা ঢুকিয়ে দেয়। সে হাত দিয়ে দরজার লক খুলে ভেতরে চলে আসে। ভেতরে আসার পর আমার স্বামী রাগে জোরে জোরে শ্বাস নিচ্ছিল, মনে হচ্ছিল সে খুব ক্লান্ত। আর আমি ও আমার নতুন বান্ধবী মিলে সেলফি তুলতে শুরু করলাম। আমার স্বামী এটা দেখে অবাক হয়ে যায়। সে কুড়াল হাতে নিয়ে আমার প্রেমিকের কাছে গিয়ে তাকে ভয় দেখাতে থাকে। এর ফলে আমার প্রেমিক ভয় পেয়ে সব ফেলে রেখে পালিয়ে যায়। আমি আমার স্বামীকে দেখে মুচকি হাসলাম এবং সোফার পেছন থেকে প্রেমিকের স্যুপটা বের করে তাকে দিলাম। অবাক করার বিষয় হল, সে পোশাকটা থেকে একটা সোনার ঘড়ি আর অনেকগুলো টাকা বের করল। আসলে এই সবকিছুই ছিল আমার আর আমার স্বামীর সাজানো একটি ফাঁদ।